আসসালামু আলাইকুম, আমি আহমেদ ফজলে রাব্বি। তো এই মুহূর্তে আমি আমার ছাদ বাগান থেকে একটা ভিডিও করতেছি। তো দেখেন আমার এই যে হাতের সামনে দুই পিস আঙ্গুর দেখা যাচ্ছে, এটা বাইকোনুর আঙ্গুর। এই গাছটা আমাদের লাগানো আপনার মার্চ এপ্রিলের দিকে রোপণ করা এই গাছটা ছাদে জিও ব্যাগে। আজ আপনার ডিসেম্বর মাসের তেরো তারিখ। তো এটা মূলত আমার শ্বশুরবাড়ির ছাদ বাগান। ছাদ বাগানটা আমি করে দিয়েছি ওনাদের, আমার বাগান দেখে ওনারা উৎসাহী হয়ে। তারপরে দেখলাম এই ছাদটা ফাঁকাই পড়েছিল। তারপর আমি এখানে বেশ কিছু আনার এবং আঙ্গুর এবং বড় পরিসরে একটা ড্রাগনের বাগান করে দিছি। সাইডে আরেকটা চাচি শাশুড়ির বাগানও সেটা আমি করে দিতেছি। ওটা এখানে ড্রাগন আনার করবো প্রাথমিকভাবে। তো অনেকে আমাদের কাছে জানতে চান বাইকোনুর আঙ্গুর কতদিনে ধরবে বা আঙ্গুর ফল গাছ রোপণের কতদিন পর ফল আসবে বা ফল খাইতে পারবেন। তার জলজন্ত একটা উদাহরণ আমি নিজেই আপনাদের দিলাম, আবার নিজের অভিজ্ঞতা থেকে। এটা আমি এপ্রিলের রোপণ করার দেখেন সাত থেকে আট মাসের মধ্যেই কিন্তু অলরেডি ফল চলে আসছে। এটা আমি এখানে এই ডালটা এই ক্লোজানো ডালটা আমি দুই আড়াই মাস দুই মাস আগে এখান থেকে ডালটা ভেঙে দিয়েছিলাম। নতুন একটা ব্রাঞ্চ আসছে, ব্রাঞ্চের এক দুই তিন চার পাতার চার পাতার মাথায় এসে এক থোকা ফুল বেরোয়। তো এখানে একটু পানি দেওয়ার সমস্যার কারণে এখানে দুইটা ফল সেট হয়েছে, আর ফলগুলো একদম ছোট্ট ছোট্ট ছিল। তো এখানে ফলের আপনার বেয়ারিং মূলত দেখানোর উদ্দেশ্য না, সাত আট মাসের কাছে আসলে মূলত বেয়ারিং দেখানো বা এটা নিয়ে আলোচনা করাও একটা বোকামি। কিন্তু ফল যে হবে সঠিক জাত হলে সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছিলাম। তো আপনারা যারা অনেকে আঙ্গুর চারা রোপণ করছেন বাসার ছাদে বা মাটিতে, আঙ্গুর হয় না, প্রতারিত হচ্ছেন, দীর্ঘদিনের আপনার সময় এবং আপনার শ্রম টাকা পয়সা নষ্ট হচ্ছে, তারা আসলেই তাদের উদ্দেশ্যে আমার বারবার ভিডিওতে আমি একটাই বলি, আপনারা সঠিক জাত সংগ্রহ করুন এবং সঠিক জাতগুলো রোপণ করুন, তাহলে অবশ্যই আপনার সময় এবং শ্রম দুইটাই কাজে আসবে, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। এজন্য আমি বারবার বলি যে চটকদার বিজ্ঞাপন এবং মুখরোচক কথাবার্তায় আপনারা যে কোনো জাতে আগ্রহী হবেন না। আপনারা পরীক্ষামূলকভাবে আমাদের দেশে যেগুলো হচ্ছে ভালো, এগুলো নিয়ে প্রথমে আগ্রহ করুন এবং কাজ করুন, আপনাদের হতাশ হবে হতাশ হতে হবে না। বাইকোনুর আঙ্গুর কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর। এটা আমি আমাদের দুই হাজার চব্বিশ সালে আমাদের কমার্শিয়াল বাগানে প্রথম বছরে আমরা ফল পাইলাম, খুব সামান্য পরিমাণে ছিল, কিন্তু যে ফলের যে ফলের যে থোকা, সাইজের থোকা ছিল বেশ অনেক বড়, ফলের আকৃতি ছিল অনেক বড় এবং এতটা মিষ্টি সেটা আসলে কল্পনা করে বোঝানো যাবে না। আল্লাহর নিয়ামত। আমাদের বাংলাদেশে এক্সপোর্ট কোয়ালিটির ফল হচ্ছে এবং আমাদের মাতৃভূমি বাংলাদেশ এবং আমাদের মাতৃপ্রিয় জেলা ফরিদপুরে এটা সারা বাংলাদেশে কম বেশি হচ্ছে এই জাতটা, বিশেষ করে বাইকনুর, নাড়ু সিডলেস, একলো, তারপর আপনার ডিসকন, এই জাতগুলো খুবই ভালো। এটার সাথে আরও বেশ কিছু দু একটা জাত আছে। ইনশাল্লাহ আমরা আগামীতে পঁচিশ সালে আরও ভালো কিছু বেশ কিছু নতুন নতুন জাতের আপনারা আপডেট আপডেট আপনাদের দিব। তো আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই, যারা কেউ নতুন করে যদি আঙ্গুর চারা রোপণ করতে চান বা চারা সংগ্রহ করতে চান, আপনারা অবশ্যই বাইকনুর, একলো, নাড়ু সিডলেস এইসব জাত নিয়ে কাজ করতে পারেন, ফোকাস দিতে পারেন, তাহলে আপনি ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফল খেতে পারবেন। এবং এটা যত্ন করলে আপনার এক বছরের মধ্যেই ফল খাওয়া সম্ভব। আমি কিন্তু আট নয় মাসের গাছে আপনার ফল দেখাইলাম, সাত আট মাসের গাছ। আমি গাছের গোড়াটাও দেখাবো, আসেন। এই যে আমার জিও ব্যাগের মধ্যে আমার এই গাছটা রোপণ করা এপ্রিলের দিকে। আমি আমার নিজের বাগান থেকে এই চারাটা উৎপাদন করে এখানে এনে রোপণ করছি। তো এটা দুই পরীক্ষামূলকভাবে দুইটা ব্রাঞ্চ রাখছিলাম, দুইটা ব্রাঞ্চে এখানে গ্রাফটিং করা। দেখেন একটা ব্রাঞ্চ খুব সবল হয়েছে আর একটা ব্রাঞ্চ দুর্বল। তো এটাই বুঝলাম যে কোনো গাছের একটা মেন শাখা রাখলে ওই গাছটা খুব শক্তিশালী হয় এবং দ্রুত বৃদ্ধি পায়, যার কারণে পরীক্ষা আমরা দেখলাম খুব ভালো একটা রেজাল্ট আসলো। এই হচ্ছে আমার বাইকনুর আঙ্গুর গাছ। তো এখন অসময়ে আনসিজনালে আমার এই গাছে ফল সেট হয়েছে। তো আমি এখানে আশাবাদী, বা আমাদের এখানে যারা প্রতিবেশী আসে তারা সবাই খুশি যে আমাদের ছাদ বাগানে আঙ্গুর হচ্ছে বা হবে। এতদিন যে আমাদের দেশে একটা প্রচলন ছিল আঙ্গুর ফল টক, সেই প্রচলন থেকে আমরা বের হয়ে আসতে পারতেছি। তো এটা আরও একটু সময় লাগবে। আমাদের মতো যারা কমার্শিয়াল এবং শৌখিন ছাদ বাগানি আছি, আমাদের মাধ্যমে এই প্রচারগুলা একসময় সারা বাংলাদেশে ছড়াই যাবে। একটা সময় আমাদের আনার গাছ লাগাইলে ডালিম হয়ে যেত, এখন কিন্তু সেটা হয় না। আনার গাছ রোপণ করলে কিন্তু আনারই হয়, বেদানা হয়, কিন্তু ডালিম হয় না। তো বিচির গাছে ডালিমই হবে। আর কলমের গাছ রোপণ করলে, গ্রাফটিং ভালো গাছ রোপণ করলে সেক্ষেত্রে আপনার আনার বেদানাই হবে। তো বন্ধুরা, আর আঙ্গুর গাছ রোপণ করার আমার এই ভিডিও দেখার পর অনেকে আঙ্গুর গাছ চারা চাইতে পারেন। আসলে এখন আঙ্গুরের চারা রোপণের সময় না, তো এই মুহূর্তে কেউ আমাদের কাছে আঙ্গুরের চারা চাবেন না। ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। আপনারা আঙ্গুর গাছ রোপণ করার সঠিক সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে জুন জুলাই পর্যন্ত। এর মধ্যে আপনারা আঙ্গুরের চারা রোপণ করলে ইনশাআল্লাহ সঠিক সময় সঠিক বছরে ফলন পাবেন। তো অধৈর্য হবেন না, সঠিক ব্যক্তি থেকে সঠিক জাত সংগ্রহ করুন এবং যাদের বাগান আছে তাদের থেকে আমরা আপনারা জাত সংগ্রহ করবেন, এতে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। তো এই ছিল বন্ধুরা ভিডিও। আর এই মুহূর্তে এই মুহূর্তে আপনারা আঙ্গুরের বিশেষ পরিচর্যার মধ্যে নিয়মিত আপনারা স্প্রে করতে পারেন, ফাঙ্গিসাইড এবং কীটনাশক, সাথে মাকড়নাশকও দিতে পারেন। আর গাছের গোড়ায় নিয়মিত আপনারা সেচ দিবেন, কোনোভাবেই গাছ যেন পানি শূন্যতা না হয় সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। আপনার সামান্য ময়েশ্চার যেন থাকে, একেবারেই ময়েশ্চার শূন্য হয়ে গেলে আপনার গাছে কিন্তু ডাইব্যাক হয়ে যাবে, গাছ দুর্বল হয়ে গাছ মারা যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুনদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।